হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো আজকে না অনেক ঝড় বৃষ্টি আসবে মনে হচ্ছে, কারণ অনেক মেঘলা হয়ে গেছে। আর তাই আমি এখন মাঠে চলে যাচ্ছি। আর এই দেখুন, আমাদের এক পাশে ধান ক্ষেত, অন্য পাশে ঘাস ক্ষেত। তো দেখতে কত সুন্দর লাগছে। আসলে এই গ্রামের এই অপরূপ সৌন্দর্য না সবাইকে মুগ্ধ করে দেয়। আর যারা শহরে থাকে তারা এই সৌন্দর্য উপভোগ করতে কখনোই পারে না। আর এদিকে দেখুন, আমি মাঠে চলে যাচ্ছি, কারণ মাঠে আমাদের দুইটা ছাগল আছে। আর ওই ঝড়ের আগে আমি ছাগল দুইটাকে বাড়িতে নিয়ে আসবো। তো এখন চলে যাচ্ছে। আর দেখুন, ওই যে ছাগল সামনে বাঁধা, আমাকে দেখেই সামনের দিকে এগিয়ে আসছে। আর এদিকে আমাদের ছাগল না অন্যের খেতে আমাদের বাঁধতে হয় না কো, আমাদের নিজেদের জমিতেই বেঁধে দেই। আর এই দেখুন, ওরা কি সুন্দর করে ঘাস খাচ্ছে, একদম পেটটা ওদের ভরে যায়। আর আমি এখন এই ছাগল দুটোকে নিয়ে বাড়ি যাব। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন কত মেঘলা হয়ে আসে, চারিদিকে অন্ধকার। ওই দেখুন আকাশের অবস্থা খুবই খারাপ। আর আমাদের এলাকায় যে সবাই মাঠ থেকে গরু ছাগল সব কিছুই বাড়িতে নিয়ে যাচ্ছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমার এই ঝড়ের দিন আকাশের দিকে তাকালে না অনেক ভয় করে, কারণ আকাশের রংটা অনেক কালো হয়ে থাকে আর দেখতে অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। তো আমি ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব এই ছাগলগুলো নিয়ে আমি বাড়িতে চলে যাব। আর অমনি দেখুন বাতাসটাও উঠে এসেছে, আর চারিদিকে কত মেঘলা, মানে যে কোনো সময়ই বৃষ্টি চলে আসতে পারে। আর দেখুন আমাদের বাড়ির সামনে একদম ছাগল গরুতে একদম তো থই থই করছে। আর এদিকে বাতাস একদম উঠে এসেছে। তাই আমি তাড়াহুড়ো করে ছাগলগুলো নিয়ে বাড়ির দিকে চলে গেলাম। তো আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন, দেখতে দেখতে ঝড় উঠে এসেছে। আর আজকে এত পরিমাণ ঝড় উঠেছে যে সবাই অনেক ভয় পেয়ে গেছে। আর গাছের সমস্ত আমগুলো না পড়ে গেছে। আর যেহেতু আমাদের গাছগুলো সবগুলোই মাঠের সাইডে, সব আমগুলো না মাঠের সাইডেই পড়ে যায়, সব ধান খেতে পড়ে যায়। তো দেখুন, আমি এই ঝড়ের দিনে আমি এই ঝড় দেখে না আমার ভালোই লাগছিলো, কারণ দিনের বেলা ঝড়গুলো আমার একটু ভয় লাগে না, কিন্তু রাতে ঝড় আসলে প্রচণ্ড ভয় লাগে। আর আমি এই যে ঝড়ের দিকে আমি চলে এসেছি, মানে আমাদের ঘরের পিছনে মানে অনেকগুলো আম পড়েছে। আর এই আমগুলো যদি এখন না খুঁটি তাহলে পাড়ার পোলাপানে সবগুলোই খুঁটে নিয়ে চলে যায়। তো আমি এখানে একটা একটা করে সমস্ত আমগুলো খুঁটে নেব সুন্দর করে। দেখুন কত আম পড়ে আছে, সব আম মানে ধান ক্ষেতের ভিতরে যেয়ে পড়ে থাকে, দেখা যায় না কো।
তো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো আম কুড়িয়েছি এখানে। আর এই আম কুড়ানো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন ঝড় উঠতো তখন আমরা সবাই আম কুড়ানোর জন্য চলে যেতাম আম গাছতলায়। আর গেলে আম্মু অনেক বকাবকি করতো, কিন্তু সেই দিনগুলো এখন আর নেই। আর এখানে না আমি বড় একটা আম পেয়েছিলাম, আমটা অনেক মানে পেকে গিয়েছিল, এটাই বেশি পাকা আমটা, মানে এটা পড়েছিল, এটা হয়তো কিছুক্ষণ আগেই পড়েছে। আর দেখতে দেখতে দেখুন কত ঝড় উঠে এসেছে। আজকে না প্রচুর ঝড় এসেছে, যেমন ঝড় তেমন বৃষ্টি, মানে খালি উড়ন্তি ঝড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।